গল্পের নাম অভিমান, পর্ব সংখ্যা 10, লেখা তানিশা সুলতানা। নতুন সূর্য নতুন কিছুর আগমন ঘটাবে তোহার জীবনে, এটা তোহা বুঝতে পারছে না। ডিসেম্বর মাসের শেষের দিকে ভীষণ শীত পড়ছে, চারদিকে কুয়াশার ঘেরা। ভোর রাতে কুয়াশা ছিল না, কিন্তু এখন যত বেলা বাড়ছে কুয়াশার মাত্রাও তেমন বাড়ছে। 9টা বাজে, কিন্তু কুয়াশার জন্য বলাটা বোঝাচ্ছে না। মাত্রই তোহার ঘুম ভেঙেছে। কেমন জানি মনে হচ্ছে তোহার পাশে কেউ ঘুমিয়েছিল, কিন্তু কে ঘুমাবে? মা হবে হয়তো। গায়ে জ্যাকেট দিয়ে তারপর চাদর দিয়ে বেলকনিতে যায় তোহা। হাত মুখ ধুতে আলসেমি লাগছে। বেলকনিতে গিয়ে মনটা ভালো হয়ে যায় তোহার। চারদিকে শিশির ভেজা পরিবেশ দেখে মুগ্ধ হয় তোহা। রুম থেকে একটা টুল নিয়ে এসে বেলকনির রেলিং এসে বসে পড়ে। গালে দুই হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে বসে আছে। বাড়ির জন্য মনটা কেমন করছে। তোহাদের বাড়িতে কত মানুষ, তোহার কাজিনরা আছে, তাদের সাথে মন খুলে কথা বলতে পারে তোহা, নিজের প্রবলেমগুলো শেয়ার করতে পারে। পুকুরে লাফিয়ে লাফিয়ে গোসল করে। বিকেল হলে হাঁটতে বের হতো নদীর পাড়ে। এখানে এসে ফেসে গেছে। এখানে মন খুলে কথা বলা যায় না, সব সময় চুপ করে থাকতে হয়। তার উপর আবার মেঘের ঝামেলা। সব মিলিয়ে বিরক্ত হয়ে উঠছে তোহা। এবার যত দ্রুত সম্ভব এখানে থেকে যেতে হবে, এতেই সবার মঙ্গল। তুমি এখানে কেন? হঠাৎ এমন একটা কথায় চমকে ওঠে তোহা। কণ্ঠটা খুব চেনা তোহারা। এটা সেই মানুষটাকে যাকে দেখলে তোহার হাত পা কাঁপতে থাকে, মন চায় পালিয়ে যেতে লোকটার থেকে। চোখ বন্ধ করে নেয় তোহা। দিনের পরে দিন এই লোকটার অত্যাচার বেড়ে চলেছে। এটা তোহা আর মুখ বুজে মেনে নিতে পারছে না। রাগ হচ্ছে, ইচ্ছে করছে কিছু কড়া কথা শুনিয়ে দিতে, কিন্তু কথাগুলো তো মুখ দিয়ে বের হয় না। মনে হয় এই জল্লাদ কথা কানে যায় না। তোমার না শরীর খারাপ, তাহলে ঠান্ডার মধ্যে ওখানে কেন বসে আছো? থাপ্পড় গাল লাল করে দেবো তোমার। চোখ মুখ শক্ত করে কর্কশ গলায় বলে মেঘ। তো উত্তর দেয় না, গলা কাঁপছে। মেঘ বেশ বিরক্ত হয়, সাথে রাগটাও বেড়ে যায়। কত বড় সাহস মেঘরাজের কথার উত্তর দেয় না। অন্য কোনো মেয়ে হলে এতক্ষণে থাপ্পড় দাঁত ফেলে দিত, কিন্তু এই মেয়েটাকে কিছু বলতে পারছে না। উঠো। তোর হাত ধরে বলে মেঘ। হাতটা খুব শক্ত করে ধরেছে মেঘ। তোর হাতে ব্যথা পাচ্ছে। নরম তুলতুলে হাতটাকে লোহার মতো শক্ত করে হাত দিয়ে শক্ত করে ধরলে ব্যথা তো লাগবে। আহ বলে আর্তনাদ করে ওঠে তোহা। মেঘ ভ্রু কুঁচকে ফেলে। সামান্য হাত ধরাতেই কেউ ব্যথা পায়, এটা বিশ্বাস করতে হবে মেঘকে। কি হলো, প্রবলেম কি তোমার? হ্যাঁ, রুমে চলো। হাত ধরে টান দিয়ে বলে মেঘ। তোহার চোখ দিয়ে টুপ করে দুপোটা পানি গড়িয়ে পড়ে, শব্দ করে কেঁদে ফেলে। মেঘ হকচকে যায়, হাতটা ছেড়ে দেয়। তোহার সামনে হাঁটু মেরে বসে মেঘ। কি হয়েছে তোমার, কাঁদছো কেন?
বিচলিত হয়ে বলে মেঘ। তোহা নিজের হাতটা উঁচু করে দেখায় মেঘকে। মেঘ কপালে হাত দেয়। ওহ গড, তোমাকে ছোঁয়া যাবে না, তুমি ব্যথা পাও। এত তুলতুলে কেন তুমি? একটা বেবি হলে তো অর্ধেক শেষ হয়ে যাবে তুমি। আমি যে কি করব, কিভাবে কোথায় টাচ করবে, এখনও তো ফুলসহ্য হলো না। এই ছিল আমার কপালে, আফসোসের সুরে বলে মেঘ। লজ্জায় শুয়ে যায় তোহা। কান গরম হয়ে গেছে, কান দিয়ে গরম বাতাস বের হচ্ছে। লজ্জায় মাথা তুলতে পারছে না। লোকটা বাচ্চা পর্যন্ত চলে গেছে, সেটা আবার বড় মুখ করে বলছে। জিভ কাটা লোক একটা। একে তো তোহা কখনোই বিয়ে করবে না। আরে আরে, লজ্জা পাচ্ছ কেন? আমি তো এখনো টাচই করলাম না, মেঘ খোঁচা মেরে বলে। তোহা চোখ পাকিয়ে মেঘের দিকে এক পলক তাকিয়ে এক দৌড়ে রুমে এসে ওয়াশরুমে চলে যায়। দরজাটা ধরাপ করে বন্ধ করে দেয়। তোহা যেতেই মেঘ দীর্ঘশ্বাস ফেলে। খুব ভালো করে চিনে নিয়েছে মেঘ তোহাকে। এই মেয়েটা কখন কাঁদতে পারে, কি করলে কান্না থামানো যাবে, সব মুখস্থ করে নিয়েছে মেঘ। খুব ভালোই ব্যথা পেয়েছে হাতে। এখন মেঘ এখন উদ্ভট কথা না বললে তোহার কান্না থামাতেই না, কান্না করে বাসিয়ে দিত। এই মেয়েটা আমাকে পাগল করে দেবে, নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি আমি, চুল টেনে বলে মেঘ। ড্রয়িং রুমে গোল মিটিং বসেছে। মেঘের কোম্পানির নতুন প্রজেক্ট শুরু হচ্ছে, মেঘকে দেখাশোনা করতে হবে। তার উপর আবার পিছের লোক লেগেছে মেঘকে বাধা দেওয়ার জন্য। পিছন থেকে কেউ ছুরি মারছে। সন্ধ্যার মধ্যে মেঘকে ঢাকায় ফিরতে হবে। আর মেঘ সাফ সাফ বলে দিয়েছে যে তোহাকে নিয়ে ও ঢাকায় ফিরবে। বিয়ের রেজিস্ট্রি পেপারও দেখিয়ে দিয়েছে। সবাই হন্তদন্ত হয়ে বসে আছে। তোহার বাবা নিজের বাড়িতে গেছে। তোহার দাদিমা খুব অসুস্থ, তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করাতে হয়েছে। আনোয়ার চৌধুরী আর আরমান চৌধুরী একে অপরের মুখে চাওয়াচাওয়ি করছে। তোহা মেঘের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই লোকটা এতটা জঘন্য, এত বড় নোংরা খেলাটা খেলতে পারলো তোহার সাথে? তোহার অসুস্থতার সুযোগ নিয়ে ঠকালো তোহাকে। কখনোই ক্ষমা করবে না তোহা মেঘকে। সবাই অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘের দিকে। তোহাকে কি করে আটকাবে সেটা ভাবছে। আয়েশা বেগম ছেলেকে শান্ত হতে বলছে, তুমি আমার ছেলে এটা ভাবেই আমার ঘৃণা হচ্ছে, চেঁচিয়ে বলে আরমান। হাঁপানি রোগীর মতো হাঁপাচ্ছে, এমনিতে হাই প্রেশার ওনার। ভাবেন না ছেলের আমাকে। আপনার ছেলে হওয়ার ইচ্ছে আমারও নেই, জাস্ট বউ নিয়ে নিজের প্রাসাদে যেতে চাইছি। পারমিশন নিতাম না, বাট নিলাম। পকেটে হাত ঢুকিয়ে বলে মেঘ। চোখে মুখে তাচ্ছিল মেঘ। চোখ বন্ধ করে বসে পড়ে আরমান চৌধুরী। মামা আমি যাব ওনার সাথে, ঠোঁট চেপে কান্না আটকে বলে তোহা। সবাই অবাক হয়ে তাকায় তোহার দিকে। মেঘ ঠোঁট মেলে হাসে। আকাশ চোখ বন্ধ করে নেয়। আকাশের বিশ্বাস ছিল আর যাই হোক তোহা যেতে চাইবে না। কি বলছো তুমি? তুমি তো নানা ভাইয়ের সামনে এসে দাঁড়ায়। কখনো মামা আর নানার সামনে মাথা তুলে কথা বলেননি তোহা। ভাববেন না এই লোকটার নজরে পড়েছি আমি, আমাকে শেষ না করে উনি শান্ত হবে না। আমিও রেডি, দেখে উনি কি কি করে। আমিও দেখতে চাই উনি আমার সাথে কি কি ঠিক কি করে। না হয় মেরে ফেলবে, এর বেশি কিছু না তো। আর শেষে কথাটা বলতে গিয়ে কেঁদে ফেলে তোহা। পৃথিবীতে সব থেকে ঘৃণিত মানুষ তোহার কাছে মেঘ।
মেঘ চোয়াল শক্ত করে ফেলে। ভুল বুঝছে তোহাকে, অভিমান করেছে মেঘের উপর। চৌধুরী বাড়ি থেকে বেরোনোর সময় তোহা কারোর সাথে কোনো কথা বলেনি, শুধু মায়ের দিকে একবার তাকিয়েছিল। যে চোখে চাউনিতে ছিল হাজারো আকুতি, একটু ভরসা পাওয়ার আশা। গলা ফাটিয়ে মাকে বলতে ইচ্ছে করছিল, মা আমাকে যেতে দিও না, এই লোকটা আমাকে মেরে ফেলবে, আমি যেতে চাই না। কিন্তু মা কিছুই করে না। হাসি মুখে হাত বাড়িয়ে বিদায় দেয় তোহাকে। মায়ের হাসি দেখে তোহার মায়ের উপর অভিমান হয়, ভীষণ অভিমান হয়। মেঘ যাওয়ার সময় একবারও কারো দিকে তাকায় না। আরমান চৌধুরী চোখ বন্ধ করে বসে আছে। বুকের ব্যথাটা তার বেড়ে চলেছে। আকাশ নিজের রুমের জানালা দিয়ে তোহার চলে যাওয়া দেখেছে। I am sorry Toha, আমার জন্য আজ তোমার জীবনের এই অবস্থা। চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ফ্লোরে হাঁটু মুড়ে বসে হাউমাউ করে কেঁদে ওঠে আকাশ। আমার ক্ষমা হয় না, আমার তো মরে যাওয়া উচিত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।